ভারত-শাসিত জম্মু ও কাশ্মীরে আবারও গোলাবর্ষণ, পাকিস্তান-শাসিত কাশ্মীরের মুজফ্ফরাবাদে ব্ল্যাকআউট। ভারত-শাসিত জম্মু ও কাশ্মীরে আবারও গোলাগুলি শুরু হয়েছে বলে শ্রীনগর থেকে জানাচ্ছেন বিবিসি সংবাদদাতা। পাকিস্তান শাসিত কাশ্মীরে মুজফ্ফরাবাদেও ব্ল্যাক আউট করে দেওয়ার খবর পাওয়া গেছে। ভারত-শাসিত জম্মু ও কাশ্মীরে আবারও গোলাগুলি শুরু হয়েছে বলে শ্রীনগর থেকে জানাচ্ছেন বিবিসি সংবাদদাতা মাজিদ জাহাঙ্গীর। বিবিসি উর্দু জানাচ্ছে, পাকিস্তান শাসিত কাশ্মীরে মুজফ্ফরাবাদেও ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছে। দোকানপাট বন্ধ। বিবিসির মাজিদ জাহাঙ্গীর বলছেন, কুপওয়ারা জেলার কর্নার ও নঙ্গদারে, উরি আর পুঞ্চ জেলায় ভারতীয় সময় সন্ধ্যা সাড়ে সাতটা থেকে গোলাবর্ষণ শুরু হয়েছে। সংবাদ সংস্থা এনআইকে উদ্ধৃত করে বিবিসির হিন্দি জানাচ্ছে, উরি অঞ্চলে গোলাবর্ষণের সঙ্গেই বিস্ফোরণের শব্দ শোনা গেছে। পাঠানকোটে অবস্থানরত বিবিসির সংবাদদাতারাও বিস্ফোরণের শব্দ শুনতে পেয়েছেন। পাঞ্জাবের অমৃতসর, ফিরোজপুরে জেরালায় বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে জানিয়েছেন বিবিসির সংবাদদাতা রবিন সিং রবিন। এর আগে জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ, যিনি আজ সকালে জম্মু শহরে গেছেন, সেখান থেকে এক্স হ্যান্ডেলে লেখেন, জম্মুতে ব্ল্যাক আউট হয়ে গেছে, পুরো শহরে সাইরেন বাজছে। দ্বিতীয় একটি পোস্টে মি আবদুল্লাহ লিখেছেন, আমি যেখানে আছি সেখান থেকে মাঝে মাঝেই বিস্ফোরণে আওয়াজ শোনা যাচ্ছে, সম্ভবত ভারী গোলার আওয়াজ।